খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাবাকে না পেয়ে ছেলেকে গ্রেপ্তার। বিজেপি নেতা রাকেশ সিংয়ের ছেলে শিবম সিংকে গ্রেপ্তার করলো এন্টালি থানার পুলিশ। পশ্চিমবঙ্গের কংগ্রেস অফিস ভাঙচুরের পর থেকে পুলিশ তাকে খুঁজছিল। সোমবার পুলিশ তার ছেলে শিবম সিংকে গ্রেপ্তার করেছে। মৌলালির বিধান ভবনে হামলার পর থেকে পুলিশ বিজেপি নেতা রাকেশ সিংকে খুঁজছে। একাধিক ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা হচ্ছিল। রাকেশ সিংকে খুঁজতে গিয়েই পুলিশ গোপন সূত্রে জানতে পারে তিনি একটি গাড়ি নিয়ে ঘুরছেন। এই গাড়িটি প্রদেশ কংগ্রেস অফিসে ভাঙচুরের সময় ব্যবহার করা হয়েছিল। এরপর গতকাল মানে 31শে আগস্ট রাকেশ সিংয়ের বাড়িতে তল্লাশি চালানো হয়, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় রাকেশ সিং নেই। তবে তার ছেলে শিবমের কাছে গাড়ির চাবি রয়েছে, এমনকি গাড়িটিও শিবমের নামে। রাকেশ সিং কোথায় তা জানার জন্য জেরা করা হলেও শিবম কোনো তথ্য জানাননি। শিবমের কথায় অসঙ্গতি মেলে তদন্তে সহযোগিতা না করার জন্যে এবং হামলায় ব্যবহৃত গাড়িটি শিবমের নামে হওয়ার জন্যে বিজেপি নেতার ছেলেকে গ্রেপ্তার করা হয়। এখনও পুলিশ রাকেশ সিংকে খুঁজছে। প্রসঙ্গত, 2 দিন আগেই বিহারের একটি সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মাকে নিয়ে অসভ্য মন্তব্য করাকে কেন্দ্র করে অশান্তি ছড়ায়। এই ঘটনার আঁচে কলকাতার মৌলালিতে প্রদেশ কংগ্রেস অফিস ভাঙচুর হয়। অভিযোগ, বিজেপি নেতা রাকেশ সিংয়ের নেতৃত্বে এই হামলা চলেছিল। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর ছবিতে কালি দিয়ে ছবি ছিঁড়ে দেওয়া হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।